তিরিশ টাকা, যেটা নেবেন তিরিশ টাকা অ্যাভেলেবেল। এর আগে চাইছে দিতে পারি না, অনেক চাহিদা। দেখেন পাঁচ পাঁচশো গ্রাম ওভাল দেখতেছেন গোল শেপের ভিতরে কমে যাবে।
গোল শেপ।
এটা ছয় কোনা শেপের তিনটা সাইজ, আড়াইশো গ্রাম ঘি, মধু, আচার, জেলি। এছাড়াও দেখা যায় মেডিসিন বলেন, যে কোনো পাউডার বলেন, বিজনেস চালু করতে চাচ্ছে। এক
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো এর আগে কিন্তু আমার চ্যানেলে এই ধরনের চমৎকার চমৎকার যে ছোটো ছোটো গ্লাস জারগুলো বা বয়মগুলো, যেগুলো বাসা বাড়িতে প্রয়োজন হয় এবং যারা বিজনেস করে, বিশেষ করে অনলাইন বিজনেস, মধুর বিজনেস, মশলার বিজনেস, তাদের জন্য এই রিসাইকেল প্রোডাক্টগুলো কিন্তু প্রয়োজন। তো এই ভিডিওগুলো কিন্তু দেওয়া হয়েছে, তো আমি আবারও দিলাম এই ভিডিওটি আজকে তাদের জন্য যারা এই ধরনের বিজনেসগুলো করেন এবং অনেক মা খালারা পছন্দ করেন এই প্রোডাক্টগুলো। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে নিয়ে আসছি কাঁচের জার। সামনে বাসা বাড়িতে মশলা রাখবে, অনেকে দেখা যায় আপনার সেট আপ মিলে মশলা রাখবে, বিজনেস পারপাসের জন্য নিবে, অনেকে দেখা যায় পাইকারি নিবে, অনেকে দেখা যায় ছোটোখাটো যে বিজনেস চালু করে। ঘি, মধু, আচার, জেলি, এছাড়াও দেখা যায় মেডিসিন বলেন, যে কোনো পাউডার বলেন, বিজনেস চালু করতে চাচ্ছে। এক কথা হচ্ছে আপনাদের মন মতো সকল ডিজাইন মিলে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য পঞ্চাশটা অপশন আছে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য অপশন আছে। হোলসেল নিলে প্রাইস যা বলছে তার থেকে কমে যাবে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য অপশন আছে। এটা আছে ছয়শো গ্রাম, এটার দাম পড়বে অনলি ষাট টাকা। এই একটা দেখতেছেন পাঁচশো গ্রাম ওভাল, দেখতেছেন গোল শেপের ভিতরে, হ্যাঁ ষাট টাকা।
গোল শেপের মধ্যে।
এই আরেকটা দেখতেছেন চ্যাপটা চারশো গ্রাম, এটার দাম পড়বে অনলি ষাট টাকা। এই একটা দেখতেছেন এটার দাম পড়বে পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে আপনার চারশো গ্রাম পঞ্চাশ টাকা। তারপরে আসেন কামরাঙ্গা শেপের ভিতরে অ্যাভেলেবেল, এর আগে চাইছে দিতে পারি না, অনেক চাহিদা। দেখেন পাঁচটা চারটা সাইজ, একশো গ্রাম আছে চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম আছে ওটার দাম পড়বে পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, সাতশো গ্রাম আশি টাকা, চারটা সাইজ। আর যারা হোলসেলের জন্য নেবেন তাদের জন্য কম আছে। এটা আছে ছয় কোনা শেপের,
আচ্ছা, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের যে নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস নেবেন সেই ক্ষেত্রে রেটটা একটু ভিন্ন হবে।
হ্যাঁ তাদের জন্য হবে, কম কমে যাবে। এটা ছয় কোনা শেপের তিনটা সাইজ, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো এম এল আছে ওটার দাম পড়বে ষাট টাকা, সাতশো এম এল বড় আরেকটা আছে ওটার দাম পড়বে অনলি সত্তর টাকা, তিনটা সাইজ গেল। তারপরে আসেন আচারের একটা আছে অনলি পঞ্চাশ টাকা, চারশো এম এল আচার ধরবে অনলি পঞ্চাশ টাকা। এই একটা যে ডিজাইন। আর আরেকটা কথা বলে দিব, যাদের কালার নিয়ে ফ্যাক, কালো, রেড, গোল্ডেন, ব্ল্যাক আছে, কালো আছে, গোল্ডেন আছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, যে লিটের কালারটা,
লিডের কালারটা যারা আলাদা চান তাদের জন্য দিতে পারবো। এটার দাম পড়বে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা দেখতেছেন। চার কোনা শেপের ভিতরে একটা দেখতেছেন, এটার দাম পড়বে অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা। এই একটা জার দেখতেছেন, এটার দাম পড়বে অনলি তিরিশ টাকা। তারপরে আসেন এই একটা জার দেখতেছেন ব্ল্যাক অলিভ অয়েল, এটার দাম পড়বে অনলি চল্লিশ টাকা। তারপরে আসেন র্যাক র্যাক ডিজাইন, অনেকে পছন্দ, এটার দাম পড়বে অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা পড়বে। তারপরে আসেন এই একটা জার আছে, এটার দাম পড়বে অনলি আশি টাকা, অনলি আশি টাকা পড়বে। তারপরে আসেন ওভাল, নিচে কিন্তু গোল শেপের ভিতরে, দাম পড়বে অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা পড়বে। তারপরে আসেন এই একটা জার আছে, দুশো গ্রাম, এটার দাম পড়বে অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পড়বে। তারপরে আসেন, এটার ভিতরে আড়াইশো গ্রাম আছে, ওটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা। এগুলো আছে অনলি তিরিশ টাকা, যেটা নেবেন তিরিশ টাকা। নিচ ছোট ছোট তিরিশ টাকা, যেটা নেবেন তিরিশ টাকা।
এগুলো ছোট ছোট তিরিশ টাকা,
এবার আসেন এক কেজি পরিমাণ ট্যাঙ্ক, আমাদের কিন্তু ফ্রেশ কন্ডিশন, বাসা বাড়ির জন্য নিলে ওয়াশ করতে হবে না, অনলি একশো টাকা ট্যাঙ্ক, সম্পূর্ণ ওয়াশ করা ক্লিয়ার, একশো টাকা ট্যাঙ্ক।
এগুলো ওয়াশ করা সম্ভব না ভাই,
এটা এক কেজি একশো টাকা। এটা আছে একশো টাকা, এগুলো আছে একশো টাকা, একশো চল্লিশ টাকা। এটা আছে নিউসিলা বলা হয়, ট্যাঙ্কের ক্যাপ দিয়ে দিচ্ছে অনলি সত্তর টাকা, সাতশো এম এল সত্তর টাকা। এটা আছে ষাট টাকা। এরপরেও এটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন, এটা আছে হরলিক্স একশো টাকা। এটা আছে নেসলে, এটার দাম পড়বে অনলি একশো বিশ টাকা, দেখতেছেন একশো বিশ টাকা ফ্রেশ কন্ডিশন। তারপরে আসেন আরও যারে কালেকশন আছে,
যার অভাব নাই ভাই।
এই যে এটা আছে অনলি একশো টাকা। যারা বিশটা পঞ্চাশটা নেবেন অবশ্যই দাম কমে যাবে, যা প্রাইস বলছি তা প্রাইস থাকবে না, বিশটা পঞ্চাশটা নিলে অবশ্যই কমে যাবে। ওভালটিন এটা আছে একশো টাকা, একশো টাকা প্রাইস, এক কেজি পরিমাণ অনলি একশো টাকা। তারপরে আসেন নিচের দিকে আসেন, ডাবরের বাই কালার হবে দুইটা, হলুদ কালার সাদা কালার, এটার দাম পড়বে আশি টাকা, একশো টাকা, এক কেজি আশি টাকা। এটাও আছে এক কেজি পরিমাণ আশি টাকা। আর যারা বড় চাচ্ছেন আচার বিস্কিট চানাচুর রাখবেন, হলুদ মরিচ রাখবেন, এটা আছে একশো পঞ্চাশ টাকা। এটা আছে আম ডিজাইন একশো পঞ্চাশ টাকা। এটা আছে অনলি দুশো পঞ্চাশ টাকা। মোটা কাজ, এগুলো কিন্তু মোটা, এটা কিন্তু দুইটা ভেরিয়েশন হয়, পাতলা হয় মোটা হয়। এটা আমারটা মোটা কাজ, অনলি দুশো পঞ্চাশ টাকা পার পিস। আর তারপরে আসেন এছাড়াও বোতল, বোতল অ্যাভেলেবেল দেখতেছেন, বোতল অ্যাভেলেবেল বোতল পাবেন। এক কথা হচ্ছে আপনার মন মতো পাবেন। যারা না কালেকশন পাবেন অবশ্যই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখা সিলেক্ট করে নেবেন। অবশ্যই পাইকারি যারা করবেন তাদের জন্য অপশন আছে, যারা খুচরা করবেন তাদের জন্য অপশন আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে কল দিবেন। চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি হবে, পাঁচটা হোক দশটা হোক আপনাদের মন মতো নিতে পারবেন। বাকি যেগুলো দেখাচ্ছি এর বাইরেও হলেও আমাকে ছবি পাঠাবেন, দিতে পারবো। আর যারা দোকানে আসবেন অ্যাড্রেসটা দেখা দিলাম, অবশ্যই না পারলে আমাকে নাম্বারে কল দিবেন। খোলা।